আমরা এটা দিচ্ছি। হ্যাঁ, এখানে নকশি সেলাইয়ের জন্য আবার বলছিল যে এটা কী দেওয়া যায়। এখানে চক দিয়ে আর্ট করেছি তো একটু একটু বেশি ছড়ায় গেছে। তো আমরা চাইলে এখান থেকে শুরু করতে পারি, এখান থেকে শুরু করতে পারি। যেহেতু নকশি সেলাইটা চেইনটা মানে ক্রস ফোরটা উল্টা দিকে ভালো আসে, ঠিক আছে, তাই উল্টা দিকে করাটাই উত্তম। ঠিক আছে, আবার এই পাশ দিয়ে দেখছেন কতটুকু নিচ্ছি, সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা। ঠিক আছে, এখন একটা কাজ দেখেন, এই যে গেলাম না, এটা কিন্তু এই এটার কোনা পর্যন্ত পৌঁছায়নি। এই ফোরটার সিস্টেম হয়েছে একদম ভিতর থেকে, এই যে এটার গোড়ায় আসা, গোড়ায় না আসলে কিন্তু ফাঁকা থেকে যাবে। ঠিক আছে, এই আবার দেখেন এটা, এই দেখছেন ওই সুতাটার গোড়া থেকে উঠতে হবে, ক্রস ফোর একটা গোড়া থেকে উঠতে হবে। এই যে এখন আসবে, ক্যামেরাটা আড়াল হয়ে আমাকে দিতে হচ্ছে তো, তাই দেখছেন। এই দেখেন আবার এটার গোড়ায়, এই যে, তা দেখেন মাথাটা কিন্তু চোখা হয়েছে, মাথাটা দিকে খেয়াল রাখবেন। আবার একটা নিয়ে নকশি সেলাই ক্লাসে ভিডিও দেই না, কারণ এই তো শেষ হয় না, শিখাটাই তো আপনাদের শেষ হয় না, এই জন্য বলি থাক আস্তে আস্তে শেষ করুক। আমিও একা গুছাই উঠতে পারি না সব স্বপ্ন তো কতই দেখি রে ভাই, কিন্তু পূরণ করার জন্য যে রাস্তা লাগে, যে লোকবল লাগে। এতদিন হাজব্যান্ড দূরে ছিল, একটা মনে কষ্ট নিয়েছিলাম, থাক ঠিক আছে দূরে আছে, কিন্তু এখন কাছে এসে কষ্টটা দূর হয়েছে। কিন্তু এখন এমন অবস্থা হয়েছে যে আমি পেরে উঠছি না, চারিদিকে সংসারের দায়িত্ব বেড়ে গেছে, শাশুড়ি আছে অসুস্থ, তাই সে আমার দুই টাকার উপকার করলে দশ টাকার হতেই পারে, মানসিকভাবে অনেক পেন দেয়, এটা সেটা নানা রকম। আসলে এটা পেনও না, সংসার মানেই পেন, কিন্তু বলে না নিজে একা থাকা আর সবাই মিলে থাকা, সবার চাহিদাটা পূরণ করা, সবার সব কিছু দেওয়া, সবাইকে সব রকম বোঝা, এগুলি আসলে পেইনের। তো আমরা উদ্যোক্তারা মনে হয় এসব পেন নেওয়া উচিত না, নিরিবিলি কাজ করা উচিত। সংসার আমাদের মনে হয় মানায় না। আমি জাস্ট এখানে দেখাতে চাইছিলাম আপনারা চিকন কীভাবে আনবেন, দেখছেন চিকন আনবেন কীভাবে, গোড়াটা তো চিকন আনতে হবে আমার না।
নিচে না আসলো কীভাবে, এভাবে গুছিয়ে আসতে হবে। হ্যাঁ, এখানে চাইলে আরেকটু ফোর দিয়ে আরেকটু গুছিয়ে আনতে পারবো। ঠিক আছে, সুতাও শেষ হয়ে গেছে। এই যে এখন হলো তো, ঘুরিয়ে যে ডিজাইনটা আনবেন এভাবে করে দেখে নিন। হ্যাঁ, সবাই প্র্যাকটিস করেন।